ছাব্বিশে জানুয়ারি রবিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার রামেশ্বরবাটি পূর্ব বুড়িখালী ও বৌলখালী গ্রামবাসী বৃন্দের পরিচালনায় দলুইপাড়ায় দক্ষিণদায় শীতলা মন্দির সেবা সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় দক্ষিণদায় ও শীতলা মন্দিরের শুভ বাৎসরিক অনুষ্ঠান। রবিবার সকালে গ্রামবাসীদের দ্বারা আনিত গঙ্গাজলে মন্ত্র উচ্চারণে বিশেষ শিব স্নান করানো হয়। রবিবার দুপুরেই মন্দিরের বিশেষ পুজো, হোমযজ্ঞ, সন্ধ্যায় নরনারায়ণ সেবা হয়। এই নরনারায়ণ সেবায় বহু ভক্ত ভোগ প্রসাদ গ্রহণ করেন। আর সাতাশে জানুয়ারি সোমবার বিকেলে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। আর সন্ধ্যায় অনুষ্ঠিত হয় গুণীজন সংবর্ধনা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণদায় শীতলা মন্দির সেবা সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন সহ সভাপতি রবীন মণ্ডল, উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক সুদীপ রায়, স্বপন মণ্ডল সহ মন্দির ও পুজো কমিটির সকল সদস্যরা। এবছর এই বাৎসরিক অনুষ্ঠান দশম বর্ষে পদার্পণ করল।
প্রত্যেকটা বছরে খুব ভালো হয়। উপরন্তু অনেকেই বলে যে এখানে পুজোটা রামেশ্বরে খুব ভালো মন্দিরে পুজোগুলোও হয় বা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে সেগুলো খুব ভালো হয়। তারপরে এই ঠাকুরের ভোগ টোক আরে হয়, হ্যাঁ, সেগুলোও খুব ভালো লাগে, অনেকেই আসে।
ভোগ খাওয়ানো হয়েছে, পুজো বাৎসরিক যে পুজো ছিল সেই পুজো হয়েছে আমাদের। তারপরে সন্ধেবেলা ভোগ খাওয়ানো হয়েছে। আজকে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল, সেইটাই এক।
বাৎসরিক অনুষ্ঠান, কারণ এখানে আমাদের মন্দির ছিল, সেই মন্দির থাকায় তারপরে এই নতুন মন্দিরও আমরা আমাদের হয়েছে। এই দশ বছর পূর্তি উপলক্ষে কালকে কালকে পুজো হয়েছে। মা শীতলা, দক্ষিণদা, বাবা ভোলানাথ, মা মনসা, সব দেবদেবীর পুজো হয়েছে। কালকে অন্ন ভোগ হয়েছে, নারায়ণ সেবা এখানে হয়েছে এবং নারায়ণ সেবায় আমরা হাজার হাজার বারোশোর মতো লোক এখানে নারায়ণ সেবা অন্ন গ্রহণ অন্ন পুজো গ্রহণ করেছেন। এবং সমস্ত এই অনুষ্ঠানটা সমস্ত গ্রামবাসীর সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা প্রতি বছরই এইভাবেই হয় আমাদের অনুষ্ঠান। এবং আমাদের যত দূর দূরান্তর লোক তাদেরও সহযোগিতায় এই অনুষ্ঠানটা আমাদের সুন্দরভাবে হয়। সমস্ত সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা সমস্ত গ্রামবাসীর অনুষ্ঠান এবং গ্রামবাসীর সমস্ত সঙ্গে থাকার জন্যে সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। সমস্ত গ্রামবাসী আমাদের সহযোগিতা করার জন্যে এই অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে করতে পেরেছি। এবং সব সমস্ত এবার আমাদের যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদেরও চিরশান্তি আত্মায় কামনা করি, তারা যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা এই কামনা করি। চাঁদেরই চলার পথ দেখে আজ আমরা এইভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করে আমার বক্তব্য।
দক্ষিণদায় শীতলা মন্দির সেবা সমিতি। এই মন্দির বহু পুরনো, আমাদের কত পুরুষ পুরনো আগে, কবেকার যে মন্দির এর কোনো সঠিক দিনক্ষণ নেই আমাদের কাছে বর্তমানে। আমরা এই মন্দিরটা দু হাজার পনেরো সালে পুনর্নির্মাণ করেছি, সেই উদ্বোধন হয়েছিল। আর এই বছর সেই বাৎসরিক অনুষ্ঠানে দশ বছর, দশমতম বর্ষ, সেই উপলক্ষে দুদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান হয়েছে। আর আমাদের এই মন্দিরে রামেশ্বরবাটি, বৌলখালী, পূর্ব বুড়িখালী গ্রামবাসীবৃন্দ সবাই মিলে একসঙ্গে আমরা এই মন্দিরটা স্থাপন করেছিলাম, পুনর্নির্মাণ করেছিলাম। এবং প্রত্যেক বছর যে বাৎসরিক অনুষ্ঠান হয় সেটাও সবার সহযোগিতা, এবার আমাদের এলাকার দোকানদার যারা আছেন ওনারা আমাদের খুব হেল্প করেন, পুলিশ প্রশাসন ওনারা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আমাদের ইয়ং যে জেনারেশান আছে, আমাদের ছেলে ছোটো ছোটো ভাইয়েরা আমাদের থেকে জুনিয়র যারা, তাদের তাদের খুব সমর্থন থাকে, সিনিয়রদের আশীর্বাদ থাকে, সবাই নিয়ে আমরা খুব সুষ্ঠুভাবে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা আমরা চালিয়ে যাই।
আপনার নাম?
আমার নাম শ্রী হারু ধারা।
কি দায়িত্বে আছেন?
আমি দায়িত্বে আছি ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।